রাস্তার কাজ শুরু হতে নিম্নমানের কাজের অভিযোগ তুলে বিক্ষোভে সরব স্থানীয় লোকজন। সঠিক নিয়ম মাফিক রাস্তার কাজ করা হোক, দাবি লোকজনদের। হাহাজান ঘাট থেকে লক্ষ্মীকোল যাওয়ার মূল রাস্তায় দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল বলে খবর। বৃষ্টিপাতের ফলে রাস্তার উপরে জমে থাকতো জল, ফলে এক প্রকার ভোগান্তির শিকার হতেন পথ চলতি মানুষ। স্থানীয় লোকজনদের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটির। জানা গেছে, হাহাজান ঘাট থেকে লক্ষ্মীকোল পর্যন্ত উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তরফে প্রায় 1 কোটি 10 লক্ষ টাকা ব্যয়ে আনুমানিক 1100 মিটার রাস্তার কাজ শুরু হয় বিগত কয়েকদিন আগে থেকেই। শনিবার সকাল থেকে শুরু হয় রাস্তার কাজ। রাস্তা নির্মাণের প্রথমে বালি, মাটি এবং পাথর দিয়ে শুরু হয় কাজ। কাজ শুরু হতে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় লোকজন। বেশিরভাগ বালি, মাটি এবং অল্প পরিমাণে পাথর দিয়ে নিম্নমানের কাজ করার অভিযোগ তুলে সোচ্চার হয় স্থানীয় লোকজন। স্থানীয়দের দাবি, শিডিউল মাফিক সঠিকভাবে রাস্তা করা হোক। ফলে দীর্ঘক্ষণ কাজ বন্ধ করে বিক্ষোভ দেখান স্থানীয় মানুষজন। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ।
গিট্টিটা যদি দিচ্ছেন আপনি যখন বালির উপরে, তো গিট্টিটা এইরকম যেমনি ধান আমরা জমিতে ছিটছি এরকম ছিটছে। তো এই গিট্টির তাহলে কি?
এখানে হয়েছে গ্রামবাসীর একটাই অনুরোধ যে সরকারের কাছে আমাদের অনুরোধ যে এখানে কাজটা সুস্থভাবে স্বাভাবিকভাবে যেরকম নিয়ম আছে নিয়ম মাফিক করুক। এখানে দেখা যাচ্ছে রোলার চলছে, রোলারের উপরে যে গিট্টি থাকার কথা গিট্টি নাই, বালির উপরে রোলার চলছে, ছিটে ফোটা ছোট জিরা গিট্টিটা দিচ্ছে। এই বলে গ্রামবাসী সবাই মিলে এসছে যে আমরা এখানে কাজ বন্ধ করব। যতক্ষণ কাজ সুষ্ঠুভাবে স্বাভাবিকভাবে হবে না ততক্ষণ আমরা কাজ হতে দিব না।
আমরা ডুবা এলাকাতে লোক
কি
লক্ষ্মীকল, এটা
লক্ষ্মীকলের মাথা থেকে
লক্ষ্মীকল লাল মোরাম টু মোরাম, লক্ষ্মীকলের মাথা থেকে আপনার হাহাজান ঘাট পর্যন্ত
শাহজাহান ঘাট।
হচ্ছে?
রাস্তার কোয়ালিটি তো একদম জঘন্য। আপনি দেখুন রাস্তার কোয়ালিটিটা কি আছে, কোটা গিট্টি আছে, কোটা কি আছে, আর বালির উপরে রোলার চলছে, কোনো জল নাই, কোনো এ নাই, সবই মনে হচ্ছে ঘোটালা। এটা তো ঠিক না। আমরা তো কাউকে দোষ দিব না, আমরা সরকারের কাছে মনে হচ্ছে যে টাকা কোথাও তো ঘোটালা হয়েছে, নিশ্চয় ঘোটালা হয়েছে,
মনে হচ্ছে খেয়েছে।
এই জন্য কাজ এমনি হচ্ছে।
না হলে কাজের নিম্নমান হচ্ছে, না হলে কাজ এরকম হবে না, হবে কেন? এটাই তো।
এবং বোর্ড লাগাচ্ছে না কেন?
এবং বোর্ড লাগাচ্ছে না কেন? পাবলিক বলছে কি যে বোর্ড হচ্ছে না।
পাবলিক আমরা জানবো কিভাবে?
আমরা শিডিউল চেয়েছিলাম, বলছে শিডিউল এখানে দেখানো যাবে না।
শিডিউল
শিডিউল কই? আমরা শিডিউল আজ পর্যন্ত দেখতে পেলাম না।
হুঁশিয়ারি
হ্যাঁ, ও দিয়েছে, বলছে ডিস্ট্রিক্টে যেয়ে দেখতে হবে।
হ্যাঁ, বলছে কি যে, বলছে এখানে শিডিউল দেখানো যাবে না, আর হুমকি আরও উল্টো দিচ্ছে।
দিচ্ছে
হ্যাঁ, কিছু মানুষ আছে ওরা বলছে কি যে হ্যাঁ এটা মালদা যেতে হবে,
সিউড়ি দেখলে মালদা যেতে হবে, কোর্টে যেতে হবে।
না, ঠিকাদার কি মারার হুমকি দিচ্ছে?
এটা করতে হবে, ওটা করতে হবে।
না, সেটা তো না।
না, ঠিকাদার তো ঠিকাদারের এখানে দেখাই নাই, ঠিকাদারের প্রতিনিধি কেউ কে যে আছে ঠিকাদার ওটাও দেখা যাচ্ছে না।
ঠিকাদারের প্রতিনিধি
আর কাজ হচ্ছে নিম্নমানের, পুরো নিম্নমানের কাজ।
পুরো নিম্নমানের কাজ।
আপনি দেখুন যে কি কোয়ালিটির কাজ হচ্ছে, গ্রামবাসী সবাই বলছে।
আপনার নাম, বাড়ি?
আমার নাম নরেন মণ্ডল, লক্ষ্মীকল।